সুপ্রভাত বন্ধুরা, গতকাল আমি যে ব্লগটা দিয়েছিলাম তার বাকি অংশটুকু আগে আজকের ব্লগে পোস্ট করছি, কারণ কালকে সেই অবস্থায় আমি যে ছিলাম কীরকম, নিশ্চয়ই যে কোনো মাই বা মা না হলেও তোমরা বুঝতে পারছো আমার মানসিক অবস্থা একটা কী ছিল। তার জন্য সেটা আমি এডিট করে উঠতে পারিনি টেনশনে, আর দিতেও পারিনি। তাই আজকে প্রথমে সেই অংশটা দিয়ে নিলাম। বিভিন্ন টেস্ট হয়ে গেল, তারপরে দেখলে ওকে ওটিতে নিয়ে যাওয়ার জন্য প্রিপেয়ার করছে, যে জায়গাটাও শেপ করলো, তার সাথে বিভিন্ন রকমের যন্ত্রপাতি লাগিয়ে দিল, pulse meter, oxygen, saline, heartbeat, সব রকমের যন্ত্রপাতি লাগিয়ে দিল। আর আমি এক হতভাগা মা, তার জন্য তাকে ওটিতে নিয়ে গেল আর আমি বসে রয়েছি তার বাইরে।
হঠাৎ করে কি হলো কিছু বুঝতে পারছি না বন্ধুরা। ভাবলাম তোমাদের সাথে একটুখানি কথা বলি, তাহলে যদি মনটা একটু ঠিক হয়। আমি ঠিক বুঝে উঠতে পারছি না। আসলাম সকালে এখানে, কাল রাতে রওনা দিয়ে এখানে সকালে চলে এসেছি। 12টার মধ্যে এখানে ঢুকে গেলাম, 12টা না 12টা 17 আমি যখন হসপিটালে ঢুকলাম। ঢোকার পরে উনি সাথে সাথে চেক করলেন, সিটি স্ক্যান করলেন, সমস্ত হয়ে যাওয়ার পর সাথে সাথে উনি আবার পাঠালেন সোনোগ্রাফি করতে। সোনোগ্রাফি করা হলো, দুটো জায়গায় লাম্প পাওয়া যাচ্ছে হঠাৎ করে। কী ব্যাপার, কী হলো আমি কিছুই বুঝে উঠতে পারছি না আমরা। উনি বললেন যে এক তো ওষুধ চলবে আরও 6 সপ্তাহে, আর একটা হচ্ছে যেটা নিচের দিকে যেটা ফোলাটা ছিল সেই জায়গাটা উনি আবার ইনসার্ট মানে কিছু একটা ঢুকাবেন, সুচ জাতীয় কিছু ঢুকিয়ে ওটাকে বের করবেন, পুজের মতো হয়ে আছে সেটাকে বের করবেন, এর জন্য ওটি করবে। আচ্ছা ভালো কথা, ওটি করবে যখন তখন তো এখানটা না, হঠাৎ করে দেখলাম ওকে আবার রেডি করলো, ওকে সমস্ত ড্রেস ফ্রেস পরালো, আবার এই জায়গাটা চাচলো, মানে তারপরে কি হলো এগুলো সব ঠিকঠাক করে রেডি করে ওকে ইঞ্জেকশান পুশ করা শুরু করলো, স্যালাইন চ্যানেল ওগুলো তো আছেই ধরে নাও, ওগুলো সব করতে করতে তারপরে নিয়ে গেল ভেতরে হুইল চেয়ারে বসিয়ে। আমি সুন্দর করে মেয়েকে বললাম এখন এতক্ষণ পর নিয়ে গেছে, মোটামুটি তখন কটা হবে, আড়াইটা টাড়াইটা হবে ওকে যখন ঢোকালো ওটিতে। তারপরে এই জাস্ট তখন কটা, হয়তো 6টা হবে, 6টার সময় আমাদেরকে ডাকলো যে ওকে বেডে দেওয়া হয়েছে। এতক্ষণ ধরে টেনশন করে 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 আমরা মনে হয় সামান্য একটা জিনিস বের করতে এতক্ষণ সময়, ও বাবা। তারপরে এখন বেরোনোর পর তখন ডেকেছে, তারপর গিয়ে দেখি আবার সেই পুরো এই পোর্শন ব্যান্ডেজ করা। কী হলো ভগবান জানে। ডাক্তার এখনও অন্যান্য বাচ্চাদের ওটি করছে, সেই জন্য এখনও কথা হয়নি, কী হলো ব্যাপারটা বুঝতে পারছি না। আর আবার বায়োপসির জন্য ছোট্ট ছোট্ট জিনিস আর কিছু পুঁজ রক্ত ওটা সিরিঞ্জে গেল, আর একটা সলিউশনের মধ্যে ছোটো ছোট্ট এতটুকুটুকু কিছু লাম্পের মতন ছোট্ট ছোট্ট ধরো এই যে আমার টিপের মতন সাইজের সব পুঁজ রক্তগুলো, মানে এরকম ছোট্ট ছোট্ট দানাদার বেশ কয়েকটা জিনিস, কোনোটা গোল কোনোটা একটু ওভাল, এরকম গুড়ি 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 জিনিস পাওয়া গেছে। আবার সেগুলো সব আবার সলিউশনে দিয়ে বায়োপসি করতে পাঠালো। এর আগের বারও বায়োপসি করিয়েছে, তার রিপোর্টও ঠিকই আছে। আবার এটা যদিও এখন যে কোনো কিছুই শরীরের থেকে বার হোক না কেন, মাংস জাতীয় জিনিস বা রক্ত, সেটাই বা সাথে সাথে বায়োপসি করতে হয়, সেটা নিয়ে আমি টেনশন করছি না। কিন্তু এতগুলো জিনিস হঠাৎ করে কী করে এত তাড়াতাড়ি ওর ভিতরে গ্রো হয়ে গেল? তাহলে কি এটা আগেরই ছিল নাকি আবার নতুন করেই কিছু হলো? আমি তো কিচ্ছু বুঝে উঠতে পারছি না কী ডিসিশান নেবো। ওর বাবা আর আমি এই বিদুষ বিবরে। এটা আমার কি হলো, আমি কিচ্ছু বুঝতে পারছি না। আমি কিচ্ছু বুঝতে পারছি না। ও মেয়েটার আবার কি হলো?
আবার যাচ্ছি, এখন বাজছে 9:40। আবার যাচ্ছি, যদি একটু দেখতে দেয় মেয়েকে। ওটির সামনে দিয়ে মেশোর সামনে যাচ্ছি। এই দেখো, এই রাস্তা দিয়ে আসছি, যদি একটু দেখতে দেয়। হ্যাঁ, দেখতে দিয়েছে, মেয়ে একটু ভালো আছে, কথা বলে আসলাম, ঢুকতে দিয়েছে। ব্যথা আছে, অতটা ভালো রেসপন্স, মানে কথা বলতে কষ্ট হচ্ছে, রেসপন্স না, কথা বলতে কষ্ট হচ্ছে। আমি আবার জিজ্ঞেস করলাম, মা বিঙ্গো খাবি? আসছে। এই যে ওর জুতোটা নিয়ে আসলাম, ওকে তো ট্রলিতে করে নিয়ে আসবে, ট্রলি বলছি স্ট্রেচারে রুমে দিবে। ঠিক আছে মেয়ে, ঠিক আছে, নো প্রবলেম। ভাবলাম বিঙ্গো খাবি, হাসছে। ক্যাথিটার দেয়নি আজকে, হাগিস পরানো
তবে করে দিয়েছে।
না। আমি বললাম টয়লেট করবি, বলছে যে না পাইনি, এখনো পাইনি, হাগিস পরিয়ে।
নাই তো।
ওরা করবে ব্যবস্থা ঠিকই, কিছু একটা এনে দিতে হলে এনে দিতে বলবেই ঠিকই। এর আগেরবার তো বলেই ছিল এনে দেওয়ার কথা, কিছু একটা ব্যবস্থা করবে, ক্যাথেটার দেবে না বলে, এটা তো ছোট্ট ব্যাপার, আর তো ক্যাথেটার লাগবে না, ও নিজেই পারবে হ্যান্ডেল করতে, বাথরুমে যেতে পারবে।
তাহলেও বাথরুমে নিয়ে যেতে হবে।
হ্যাঁ, আজকে রাতটা হয়তো দেবে না, বললো যে 11:30 12টা বাজবে, এমবিএম শেষ হবে তারপর।
কি শেষ হবে?
এই যে অ্যান্টি স্টমাক, মানে 6 ঘন্টা পর, ওটার 6 ঘন্টা পর পর্যন্ত অপেক্ষা করবে।
11:05 বলেছে।
হ্যাঁ, তারপরে ওরা খাওয়াবে, ডাবের জল খাওয়াবে বললো, ডাবের জল খাওয়াবে, হ্যাঁ, দুধ পাউরুটি তারপরে দেবে, খাইয়ে তারপরে দেবে, এখানে দেবে।
ডাবের জল আর পাউরুটি আর দুধ।
চলো আজকের মতন এখানেই ব্লগটা শেষ করছি বন্ধুরা। এইভাবেই আজকের ব্লগটা পোস্ট করব। মানসিক অবস্থা কি সব তোমরা বুঝতেই পারছো, কিছু আর বলার নেই। ফিরবো মেয়ে সুস্থ থাকলে আবার আগামীকাল। শুভরাত্রি, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।
ব্লগটা শেষ করে দেবো ভেবেছিলাম, কিন্তু আমাকে আবার ডাকলো ওটিতে, আমাকেই খাইয়ে দিতে হবে মেয়েকে, সেই জন্য। অ্যাকচুয়ালি ওরা সেন্স কতটা আছে সেটা দেখানোর জন্যই বারবার পেশেন্ট পার্টিকে ডাকে।
কি হয়েছে, কি হয়েছে, ব্যথা করছে? আচ্ছা এটা একটু খেয়ে নিলেই ব্যাস ঠিক হয়ে যাবে।
সুপ্রভাত বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমরাও আছি কোনো রকম। ওই দেখো মেয়ে, ও দেখাতে পারছি না ওটাতে, ওই দেখো মেয়ে বিছানায়। কালকে রাতে ভিডিওটা আজকে অংশের সাথে জুড়ে দিলাম, কারণ কালকে মন মানসিকতা ছিল না, কি হবে না হবে কিছুই বুঝতে পারিনি। কালকে খুবই মানে অসহায় মনে হচ্ছিল নিজেদেরকে, খুব খুব। বাবা মারা যে কতটা অসহায় হয়ে যায় সন্তান অসুস্থ হলে, তখন বোঝা যায়। কোথায় আমি মা, আমি মেয়েকে সুস্থভাবে জন্ম দেওয়ার পরে আমি কখন এই পৃথিবী ছাড়বো তা না, উল্টে মেয়েকে দেখছি বিছানায় পড়ে রয়েছে, ওটিতে পড়ে রয়েছে দিনের পর দিন বারবার করে। প্রচণ্ড ঘাড় দিয়ে পিঠ দিয়ে ব্যথা আমার করছে, কারণ ওই একটা বেডের মধ্যেই কালকে রাত্রে বসে বসে কাটিয়েছি। আমি আর মেয়ে ছিলাম, মেয়ে শোয়া সারা রাত কী হয় না হয়, ওকে ঘরে দিয়েছে যখন তখন রাত্রি 1টা প্রায়। তারপরেও বিভিন্ন ওষুধ চলেছে, স্যালাইন চলেছে, অক্সিজেন চলেছে, কিছুক্ষণ পর পর যে নার্স আসছে ঘরে। শুয়েছি মোটামুটি 2টো 2:30 হবে। এখন বাজে সকাল 7:30, আবার শুরু হয়ে গেল সব কিছু। এখানে অবশ্য সূর্যটা একটু দেরিতে হয়, মানে সূর্যোদয় একটু দেরিতে হয়, 6টার দিকে হয়, তা সেই কারণে। আর এই যে নিয়ে নিয়েছি একটু কফি, এখানে চা খুব একটা ভালো লাগছে না খেতে আমার, আর একটা বিস্কুট, এই দিয়ে সকালের NBM মানে এমটি স্টমাক যেটা, সেটাকে খাবো, মানে প্রথম খাবার খাবো দিনের। মেয়েকে খাইয়ে দেবো এখন, খাইয়ে ওকে আবার দুধ খাওয়া মানে ইসে খাওয়াতে হবে, ওষুধ খাওয়াতেও হবে, সেই জন্য ওকে একটু ডাইরেক্ট ওরা তো ব্রেকফাস্ট মানে ইডলি বড়া এসব খায়, একটা বিস্কুট দিয়ে আগে একটু খাওয়া, ওষুধটা খাওয়ার ওষুধটা খাইয়ে দিয়ে তারপরে ব্রেকফাস্ট খাওয়াবো। তো মেয়ে এখন অনেকটা ঠিক আছে, সেন্সও রাত্রেবেলায় ভালো মতোই চলে এসেছিলো। আর একটা কি বলতে যাচ্ছিলাম, মাথা কাজ করছে না, কি বলবো আর কি বলছি কিছুই বুঝে উঠতে পারছি না। তা চলো বন্ধুরা, আপাতত এখানেই রাখছি ভিডিওটি, ফিরছি আবার কিছুক্ষণ পর।
এটা ঝাল, এটা ঝাল, ঝাল।
দ্বিতীয় দিন মানে রবিবার, মোর বাবা মেয়েকে সকালে ইঞ্জেকশন হয়ে যাওয়ার পর নিজের হাতে খাইয়ে দিচ্ছে। বাবা নিজেও এখন অনেকটা শক্ত মানসিক দিক দিয়ে, কাল খুব ভেঙে পড়েছিল।
আমার ব্রেকফাস্ট সকলেরই একই রকম, এই যে ইডলি, সকাল সকাল বড়া, চাটনি, ঝাল চাটনি, ডাল, আর এটা তো পোস্ত দিয়ে যে চাটনিটা করে, নারকেল পোস্ত, সেটা। চলো ব্রেকফাস্টটা সারি। আর এখানে দেখো কি সুন্দর সবাই সকালের কাজ শুরু করে দিয়েছে। এখন অবশ্য অনেকটা বেলা হয়ে গেছে, 10টা প্রায়। আর ওই দেখো মন্দির, ওই যে এবারে যে সুইটটা পেয়েছি সেটা একদম ফ্রন্টে, মেয়ে বসে আছে, এখানে একটা সোফা আছে, এখানে ফ্রিজ, আর বাকি আনুষঙ্গিক এসি, টিভি সবই রয়েছে। এই ঘরেও, ঘরটা অনেক বড়। আর ওই যে মন্দির, এটা হচ্ছে ফ্রন্ট, ওই যে ফ্রন্ট, ওই যে সবাই দাঁড়িয়ে রয়েছে, ওই যে প্ল্যাকার্ডটা বা নেম প্লেটটা ডাক্তারের। এটা হচ্ছে এন্ট্রান্স, হচ্ছে নাইট গার্ড বা গার্ড বলতে পারো, এখন দাঁড়িয়ে রয়েছে। উল্টো দিকে এই বাড়িটা, এটা একটা ফ্ল্যাট। চলো ব্রেকফাস্টটা আমারটা করে নিই, ওদের হয়ে গেছে, ওর বাবা আবার নিচে গেছে, কি করবে আর মানুষটা, টেনশন ফ্রি হতে গেছে। সকাল সকাল সূর্যদেব একদম চোখের সামনে। যে কাল অ্যাকচুয়ালি হয়েছে কি সেটা একটু বলি। কালকে এখানে ঢুকবার পর সাথে সাথে ডাক্তার সিটি স্ক্যান করলেন, আবার ইউএসজি করলেন, তাতে ধরা পড়েছে ওখানে আর এখানে দু জায়গায় একটু ফোলা, অল্প হলেও ফোলা। এই ফোলাটার ভেতরে তো পুজোর মতন জিনিস ছিলই, সেগুলো সব বায়োপসি করতে আবার পাঠালো। আগের বায়োপসি রিপোর্টটা ভালোই এসছে। যাই হোক, ঠাকুর যেন এটাও ভালো রাখে। সকাল সকাল না খেতে ইচ্ছা করে না আমার। দিয়ে এখন এটাও ভালো আসবে আশা করি। সেই যে কালকে ফ্লাইটে খেয়েছিলাম, ভাগ্যিস খেয়েছিলাম, আর কিছু খাওয়া হয়নি চা ছাড়া। এখান থেকে যেহেতু চা দেয়, টেনশানে বসেছিলাম যখন, যেখানে ওরাই সার্ভ করে, মুখ চোখ দেখে ওরা বুঝতে পারে, আর এতবার এসছে চিনেও গেছে এমপ্লয়িরা। বারবার সামনে গিয়ে বিস্কুট আর চা দিচ্ছে, মা বিস্কুট খাবো না, চা কফি খাই। এই দুটো জিনিস নিয়েই উনি একটু চিন্তায় আছে, বিশেষ করে এটা বলছে এটা ফোলা কেন, এটা তো ফোলা থাকার কথা না, এটা তো আগে ছিল না, আপনি মনে করতে পারছেন? আমি বললাম, দেখুন ম্যাডাম আমার তো মনে পড়ছে না এটা ফোলা ছিল কোনো দিনও।
আর তা বাচ্চা তো আর সবসময় ন্যাড়া মাথা থাকে না, তাকে কী করে বুঝবো যে কতটা ফোলা রয়েছে। ফোলা মানে ফোলাটা কেমন বলো তো, হালকা করে একটু উঁচু হয়ে আবার নেমে গেছে, এমন না যে এতটা উঁচু, অল্প একটুখানি জায়গা, মানে গোল করে ধরো বা ওভাল শেপে একটু গুঁতো লাগলে মানুষের যেমন একটু ফুলে যায় সেরকম, 3-4 দিন পরে যে ফোলাটা থাকে সেটা সেরকম একটু ফুলে আছে। কী কারণ? আমি প্রথমে অপারেশনের পর ভেবেছিলাম ডিভাইসের জন্য হয়তোবা ফুলে রয়েছে, কিন্তু সেটা এই জিনিস তো বুঝতে পারছি না। বলছি না আমার ভয় লাগছে, এটা নিয়ে আমার একটু টেনশন লাগছে, ভয় বলছে না, টেনশন লাগছে, ওই জন্যই আপনাদেরকে তড়িঘড়ি আসতে বলেছি। দেখছি আমি কি করা যায়। আর আবার নতুন করে এতদিনের জন্য আবার ওষুধ স্টার্ট হয়ে যাবে, খাওয়ার ওষুধ, শুধু ইঞ্জেকশন না, খাওয়ার ওষুধ। কি যে আছে মেয়েটার কপালে জানি না বাবা, সত্যি জানি না। তো চলো খাওয়াটা শেষ করি।
মেয়েকে এখন ওটির ভিতরেই রাখলো, কারণ ওকে যে পুরো ব্যান্ডেজটা আছে ওটা আবার নতুন করে করবে, সেই কারণে নিয়ে গেল ভেতরে। একদম ভেতরে ঢুকতে তো আমাকে এই মুহূর্তে দেবে না, আমি বাইরেই দাঁড়িয়েছিলাম। দিয়ে আমাকে বলল কিছুক্ষণ সময় লাগবে, আপনি রুমে বসেন, আমরা আবার ডাকছি আপনাকে। আবার ওই তিনতলা থেকে আবার রুমে এসে দাঁড়ালাম।
Look at me, ওইখানেই তাকাবে, আমার দিকে তাকাও, কিচ্ছু হয়নি, দেখো কি সুন্দর করে নিয়ে নিচ্ছে। না ব্যথা করেনি তো, দেয়নি এখনো, কোথা থেকে ব্যথা হলো? না
Don't pull your hand, okay?
কোথায় ব্যথা হয়নি?
I finish.
হুম ওকে, কাঁদছো কেন মা? কাঁদে না।